হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ আসছি একটি বাইকের শোরুমে। শোরুমের নাম ভাইয়া?
আরফান মোটরস।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রিকো হোসেন খান রাসেল।
আপনার শোরুমের ঠিকানা?
ঠিকানা আপনার কর ভবনের সামনে, মুক্তিযোদ্ধা পার্কের সামনে।
গাইস চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে। এটা আছে প্লাটিনা। প্লাটিনাটার দাম কত?
গাড়ির দাম হচ্ছে 70,000 টাকা।
70,000। এটা কি নাম্বার করা না নাম্বার করা আছে?
না, নাম্বার করে ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থা আছে। দেশের যে কোনো জেলায় গিয়ে কি রেজিস্ট্রেশন করতে পারে?
আর যে কোনো জেলায় নাম্বার করা যাবে, কোনো সমস্যা নাই। আমরা কুরিয়ারও করতে পারি, কুরিয়ারও সুবিধা আছে।
সুবিধা আছে, এটা ভিডিও শেষে বিস্তারিত বলে দিবেন।
জি,
আচ্ছা, আগে গাড়িগুলো আর দেখাইনি। তারপর আছে ইঞ্জিন, ইঞ্জিন কন্ডিশন তো ফ্রেশ আছে।
ইঞ্জিন আনটাচ আছে, ভালো আছে ইঞ্জিন।
মিটার কি কমানো হয়েছে?
না, মিটার কমানো হয় নাই।
ও, এটা কয় হাজার কিলো চলছে?
এটা 7200 চলছে।
200 চলছে।
জি, একটা আছে ডিসকভার 110, ওয়ান টাচ অবস্থায় আছে।
তারপর এটা আছে ডিসকভার 110, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করা যাবে।
ও, এটার প্রাইস বললেন কত?
এটা হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা। ইঞ্জিন মোটামুটি ফ্রেশই আছে।
ইঞ্জিন মোটামুটি ফ্রেশ আছে।
ইঞ্জিন কি কখনো খোলা হয়েছে?
না, ইঞ্জিনটা খোলা হয় নাই।
ও, খোলা হয় না। তারপর এটা আছে হিরো স্প্লেন্ডার, এটা প্রাইস কত?
হিরো স্প্লেন্ডার, এটা প্রাইস হচ্ছে 70,000।
70,000। তারপর আসেন এই সাইডে আছে ডিসকভার 110,
ডিসকো 110, এটা হচ্ছে আপডেট মডেল, 23-এর গাড়ি, 23-এর গাড়ি।
এটা আপডেট 23-এর গাড়ি। এটার ইঞ্জিন তো খোলা হয়নি।
না, ইঞ্জিনটা ফ্রেশ আছে, ইঞ্জিন খোলা হয় নাই।
এটা প্রাইস আসবে কত?
এটা হচ্ছে 1,05,000।
5। দেশের এটা তো অনটেস্ট অবস্থা আছে,
হ্যাঁ, ওয়ান যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
নাম্বার করা যাবে। তারপর আছে এটা পালসার 150 সিসি, এটা ডাবল ডিস্কের।
150 সিসি ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের।
হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক আমি দেখাই, এই এক ডিস্ক আর এই সামনে এক ডিস্ক।
এটা হচ্ছে
এটা ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে,
ইঞ্জিন একদম ফ্রেশ আছে, আনটাচ আছে, এখনো খোলা হয় না।
খোলা হয়নি।
না,
এটা আর কি digital plate সহ, মালিকানা কি পরিবর্তন করা যাবে
digital smart card, digital plate একদম আপডেট আছে। মালিকানা অ্যাভেলেবল, পরিবর্তন করা যাবে যখন খুশি তখন।
যখন খুশি তখন।
জি,
ও, এটা কত হাজার কিলো চলছে?
এটা চলছে 14,000।
14,000। তারপর আছে টিভিএস স্ট্রাইকার, এটার নিলে এটার প্রাইস আসবে কত?
টিভিএস স্ট্রাইকার, এটা নিলে হচ্ছে 80,000 টাকা পাবে।
এটা ডিজিটাল প্লেট সহ, ডিজিটাল,
Digital smart card, digital plate, একদম যখন মালিকানা পরিবর্তন সম্ভব।
মালিকানা যে কোনো জেলায় গিয়ে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চালাতে পারবে।
আর engine condition super fresh আছে, Super fresh.
ইঞ্জিন সুপার ফ্রেশ আছে।
এটা মাইলেজ কত দেবে?
এটা মাইলেজ 50-55 যাবে।
50-55।
এইটা 110 নাম্বার করা,
তারপরে আছে নাম্বার করা। তারপরে আছে ডিসকভার 110, এটা নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে হয়তো আছে।
স্মার্ট কার্ড আছে।
এটার ইঞ্জিন কন্ডিশনটা গাইজ দেখাই, মোটামুটি সুপার ফ্রেশ আছে।
এটা নিলে কত প্রাইস আসবে?
এইটা নিলে পড়বে 95।
95।
জি।
এখন বলেন কুরিয়ার প্রসেসটা বলেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
আপনার আমাদের সাথে কন্ট্যাক্ট করলে যদি গাড়ি পছন্দ হয় আমরা কুরিয়ারে যে কোনো জেলায় কুরিয়ার করে আমরা পাঠাতে পারবো।
ও আচ্ছা, কেউ যদি আর কি আপনাদের যে ভিডিওতে ডেসক্রিপশনে এবং আর কি স্ক্রিনে যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কেউ চাইলে দেখে গাড়ি নিতে পারবে।
জি অবশ্যই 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 ভিডিও কল দিয়ে আমরা সরাসরি দেখাবো।
আর যদি কারো সরাসরি দেখাতে পারবেন। আর হচ্ছে আপনার যদি গাড়ি স্ক্রিনশট দিয়ে আর কি দেখায়, সেক্ষেত্রে আর কি বলতে পারবেন গাড়ির ডিটেলস।
জি জি হ্যাঁ অবশ্যই সব করা যাবে, সমস্যা নাই।
ও আচ্ছা, সব করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ
আর প্রথম কত টাকা মানে অ্যাডভান্স করতে হবে কুরিয়ারের জন্য?
অ্যাডভান্স কুরিয়ারের জন্য 10,000 টাকা করবে অ্যাডভান্স।
ও 10,000 অ্যাডভান্স
10,000 অ্যাডভান্স, আমরা মাল পাঠাই দেবো, বাকি টাকাটা মাল হাতে পাইয়ে দেবে, কন্ডিশন দিয়ে গাড়ি নিয়ে যাবে।
বা কন্ডিশনে দিয়ে যে আর কি গাড়ি নিয়ে যাবে। আচ্ছা, তাহলে ধন্যবাদ ভাইয়া।